নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য অত্যন্ত সুখবর। উত্তরবঙ্গে আলুর চাহিদা এবং বৃষ্টির উপস্থিতিকে কেন্দ্র করে এক ধাক্কায় অনেকটা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গে জ্যোতি আলুর বন্ডের দাম এক লক্ষ টাকা গাড়ি শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বেশ কিছু ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গের সর্বস্থানেই আলুর দাম বৃদ্ধি পাবে। তাই চাষি ভাইরা ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, যেহেতু এখনও হাতে ডিসেম্বর মাস পর্যন্ত সময় রয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাবে আর্লি আলুর চাষ যেমন অনেকটা পিছিয়ে পড়েছে, পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়বে। অর্থাৎ নতুন আলু বাজারগুলিতে আসতে জানুয়ারির পনেরো তারিখের আগে কোনো মতেই সম্ভব নয়। তাই হাতে আরও পনেরো দিন এক্সট্রা সময় পাবেন। তাই চাষি ভাইরা অত্যন্ত বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধীরে সুস্থে আলু বিক্রি করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। উত্তরবঙ্গে আবহাওয়া পরিস্থিতি এবং বৃষ্টিকে কেন্দ্র করে আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। কোথাও কোথাও চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত জ্যোতি আলুর বন্ডের দাম পৌঁছে গিয়েছে। পাশাপাশি হিমঘর থেকে আলু নিকাশি কম পরিমাণে হওয়ার কারণে আলুর দাম কিন্তু বাড়ছে। দক্ষিণবঙ্গে আলুর দাম বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ হিসাবে জানা যাচ্ছে, এবছর দক্ষিণবঙ্গের অধিকাংশ হিমঘরগুলিতে চাষি ভাইদের হাতে বেশিরভাগ বন্ড রয়েছে এবং ব্যবসায়িকদের হাতে যে সমস্ত আলুর বন্ড ছিল তা কিন্তু তারা কম দামে বিক্রি করে ফেলেছে। যে কারণে চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড হাতি নিয়ে তারা যে লসে আলু বিক্রি করেছিল তার কিছুটা ঘাটতি মেকআপ করতে চাইছে। তাই কিন্তু আলুর দাম দক্ষিণবঙ্গে অনেকটা কম উত্তরবঙ্গের তুলনায়। তবে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা ভালো রয়েছে। আগামী দিনে আলুর চাহিদা আরও বাড়বে। এবছর উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা যে সমস্ত মোকাম রয়েছে সে সমস্ত মোকামে আর্লি আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়েছে। পশ্চিমবঙ্গ আগামী দিনে বৃষ্টির উপস্থিতিকে কেন্দ্র করে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়বে। পাঞ্জাব থেকে যে সমস্ত বীজ পশ্চিমবঙ্গে আসে তা এবছর অনেকটাই দেরিতে আসবে। তাই পনেরোই জানুয়ারির আগে পশ্চিমবঙ্গে আলু উৎপন্ন হবে না নতুন আলু, যে কারণে দাম অনেকটাই বাড়বে। ধৈর্য সহকারে আলু বিক্রি করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা।
কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। উদয়নারায়ণপুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা। আজ দশ ঘোড়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো থেকে সাতশো পনেরো টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, তাই বিভিন্ন ইউনিটে আলুর বন্ডের দামের ক্ষেত্রে ফারাক লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা। চন্দ্রকোনা এবং মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। গোঘাট ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। গোঘাট ইউনিটে আজ গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। হুগলির আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার শক্তিগড়, মেমারি এবং জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা থেকে সাতশো দশ টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে গড় কোয়ালিটি চারশো টাকা। সারেঙ্গা ইউনিটে আজ সারেঙ্গা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে বাহাত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত আলুর কোয়ালিটির ওপর, এবং ডালা মোকামগুলিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড আশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও আলুর দাম বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গে, অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম অক্টোবর মাসে আলুর দাম আরও কিছুটা বাড়বে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো টাকা গড় কোয়ালিটি। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো পনেরো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ডের দাম অনেকটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। প্রায় সমস্ত স্থানে বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে চাহিদাকে কেন্দ্র করে। কোচবিহারের পুন্ডিবাড়ি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। মালদায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো নব্বই টাকা। জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে বিরাশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা এবং সুপার কোয়ালিটি বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে নব্বই হাজার টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড হিসাবে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ দশ হাজার টাকা প্রতি গাড়ি। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে, ধৈর্য সহকারে আলু বিক্রি করুন। ধন্যবাদ।